হচ্ছে জাতীয় স্থানীয় সরকার দিবস 2025। জাতীয় স্থানীয় সরকার দিবস 2025 সফল হোক, সার্থক হোক।
প্রতিষ্ঠান সমূহ একটা সরকারি সকল প্রতিষ্ঠান সমূহ একদিকে, আর স্থানীয় সরকার প্রতিষ্ঠান সমূহ তারাও কিন্তু সমতালে কাজ করে যায়, যদিও তাদের কাজের মধ্যে কিছুটা ভিন্নতা রয়েছে, যেহেতু তাদের নিজস্ব রেভিনিউ একটা আছে, তো এডিপি খাত থেকে যে প্রাপ্তটা হয় সেটা দিয়ে জনকল্যাণমূলক এবং প্লাস রাজস্ব থেকেও কিন্তু জনকল্যাণমূলক অনেকগুলো প্রকল্প গ্রহণ করা হয়। পাশাপাশি তাদের যেই সোর্স অফ ইনকাম থেকে কিন্তু তাদের বেতন, বিভিন্ন ধরনের যে হিসাবগুলো সেখান থেকে প্রতিপালিত হয়। কারণ একটি স্থানীয় সরকার, আমাদের যে আমরা স্থানীয় সরকার দিবসটা উপলক্ষে আমরা এই বিশাল একটা প্রচারের কেন করি, কারণ মানুষের সম্পর্কে কিন্তু এখনো স্থানীয় সরকারের যে সেবা সমূহ এটা নিয়ে কিন্তু স্পষ্ট ধারণা নেই। আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা যেমন বলছিল, তারা যদি সেই প্রত্যেকটা আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র ইউনিট কিন্তু, যেমন আমাদের ইউনিয়ন পরিষদ রয়েছে, আমাদের যেমন রয়েছে উপজেলা পরিষদ, আমাদের রয়েছে পৌরসভা, তারপর আমাদের এখানে জনস্বাস্থ্য আছে, আমাদের পাবলিক জনস্বাস্থ্য, তারপরে লোকাল গভর্নমেন্টের যে অর্গানগুলো আছে, প্রত্যেকে কিন্তু সেবা আছে এবং নাগরিক কি সেবাটা চায় এবং আমরা কতটা দিই। এবং এটা সত্য যে এখন পর্যন্ত আমাদের যে সরকারি প্রতিষ্ঠান এবং আমাদের স্থানীয় সরকার যে প্রতিষ্ঠান, এদের সম্পর্কে মানুষের কিন্তু যে নেগেটিভ চিন্তা ভাবনাটা, সেই নেগেটিভ চিন্তা ভাবনাটা থেকে বের হয়ে আসার জন্য এই প্রতিষ্ঠানের কর্মকর্তাদের যেমন তাদের কাজের স্বচ্ছতা সম্পর্কে ধারণা দিতে হবে, পাবলিককে স্পষ্টভাবে জানানোর জন্য, এই জন্যই সিটিজেন চার্টারের কথা বলা হয়। এবং একটা লোক যখন আসে, সে কিন্তু অনেক একটা লোক একটা প্রতিষ্ঠানে পৌঁছানোর জন্য কিন্তু অনেক ধরনের স্ট্রাগল ফিল করে, সহজে কিন্তু আসতে চায় না। এবং যখন ও যায় তখন অনেক সময় ভুল ধারণা নিয়ে যায় বা স্বচ্ছ ধারণা নিয়ে যায় না। যেমন ধরো যেখানে উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে গেল, সেবাটা তার দেওয়ার কথা না, কিন্তু সেখানেও যদি একটা লোক তাকে সুস্পষ্ট করে বলে দেয়, সে যদি একটা সার্ভিস পায় যে না আপনি এখানে না আপনি ওখানে যান, ওই যে একটা ভালো একটা ব্যবহার পেয়ে গেল, সেটাও কিন্তু একটা ভালো তার মধ্যে দাগ কাটে। এবং এক্ষেত্রে নাগরিকদের যেমন কর্তব্য রয়েছে, আমাদের যারা কর্মকর্তা রয়েছে তারা যদি ভাবেন আমার কাজ না, আপনি ওই অফিসে যান, সেটা না বলে তারা যদি একটা নির্দেশনা দিয়ে যে আপনি এখানে যান, এখানে গিয়ে পাবেন, এতটুকু কিন্তু যথেষ্ট। তবে এখন আমরা কিন্তু অনেকটাই বেশি সচেতন। আমাদের যারা তরুণ সমাজ, আমরা দেখেছি যে 5ই আগস্টের পরে কিন্তু একটা অন্য ধরনের পরিবর্তন এসেছে। মানুষ কিন্তু এখন অনেক বেশি তার দায়িত্ব সম্পর্কে সচেতন হয়েছে, তরুণরা অনেক সজাগ, তারা এখন বিভিন্ন প্রতিষ্ঠানে তাদের দায়িত্ব কর্তব্যগুলো সম্পর্কে জানতে পারছে। আর যত বেশি তরুণরা ইনভলভ থাকবে, আমার মনে হয় আমরা যারা বিভিন্ন প্রতিষ্ঠান আছে তারা কিন্তু এখন চিন্তা ভাবনা করছে, তারা কিন্তু রিথিঙ্ক করছে, তাদের যে ভুল ভ্রান্তিগুলো তারা কিন্তু সংশোধনের চেষ্টা করছে। আর এই আমাদের 5ই আগস্টের পরে আমাদের যেটা শিক্ষা কর্মকর্তা বললো, আমরা কেন স্থানীয় সরকার দিবসকে এত সুন্দরভাবে প্রকাশ করতে চাচ্ছি, কারণ এখন কিন্তু স্থানীয় সরকার শুধুমাত্র স্থানীয় সরকার বডিগুলো নিয়ে নেই, আমাদের মধ্যে কিন্তু সহায়তা কমিটির মধ্যে এখন কিন্তু আমার শিক্ষা কর্মকর্তা আছে, আমাদের আরো যারা আছে সরকারি কর্মকর্তা, যারা তখন এই জিনিসগুলো নিয়ে তারা কিন্তু কাজ করেনি।
তারাও কাজ করতে গিয়ে কিন্তু এই জিনিসগুলো সম্পর্কে জানতে পারছে এবং সেবা দিতে গিয়ে কিন্তু অনেক ধরনের প্রতিবন্ধকতা আছে, স্থানীয় সরকারের কতগুলো সমস্যা আছে, যে সমস্যাগুলো আমরা আস্তে আস্তে আমরা কিন্তু স্থানীয় পর্যায়ে বসে সেগুলো সমাধান করি। তো এই আমাদের আজকে যে প্রতিপাদ্য বিষয়, সেই প্রতিপাদ্য বিষয়ের মধ্যে দিয়েই ফুটে এসেছে আমরা ভবিষ্যতে কি করতে চাই, আমাদের দেশকে, আমাদের এই জেলাকে কোথায় নিয়ে যেতে চাই। আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে যদি সুন্দরভাবে দায়িত্ব পালন করি, আমার মনে হয় সেটাই প্রকৃত দেশপ্রেম। এবং সেই দেশপ্রেমের অঙ্গীকার নিয়ে আজকে প্রতিপাদ্যকে সামনে রেখে আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন এবং আপনাদের যে কোনো সমস্যা সবসময় স্থানীয় সরকার প্রতিষ্ঠান আপনাদের পাশে আছে, এটা বলবো। আমি ডিডিএস হিসাবে এখানে দায়িত্ব পালন করছি, যে কোনো সমস্যায় আমার কাছে সরাসরি যোগাযোগ করতে পারেন।